বাবাজিরা, মা বোনেরা, বেশি দূর যাব না, পিয়ারডাঙ্গা শরীফ যাব, পিয়ারডাঙ্গা যাব। পিয়ারডাঙ্গা শরীফে আমার নানা জান আব্দুল, আমার নানা জান আব্দুল দাইয়ান হুজুর, আমার নানা জানের চাচা আব্দুল দাইয়ান হুজুর মুজাদ্দিদুজ জামানের জামাই। আমার নানা জান, আমার আব্বা জান মুজাদ্দিদুজ জামানের মেয়ের মেয়েকে বিবাহ করেছেন। এই বিবাহ জামানার মুজাদ্দিদ দিয়েছেন যে আল্লাহর নবী বলেছেন আহমদুল্লাহকে জামাই করো। আরো জোরে। আল্লামা বসিরহাটি হুজুর বলছেন, আমার পীর কখনো আল্লাহ তার রাসূলের ইজাজত ছাড়া, অনুমতি ছাড়া আমার পীর কোনো কাজ করতেন না। সেই পীরের মুরিদ। ভাইরা আমার, বাবাজিরা, আব্দুল দাইয়ান সাহেবের চাচার নাম হলো আব্দুল মাবুদ মেদিনীপুরি। নাম শোনেননি? কথা বলে না। মাজারটা কোথায়? এই মাজারও জানেন। পিয়ারডাঙ্গা শরীফে। কোথায়? পিয়ারডাঙ্গা শরীফে। পাঁচই কার্তিক যাবেন, দেখাবো, জিয়ারত করাও। আব্দুল মাবুদ মেদিনীপুরি মুজাদ্দিদুজ জামানের খলিফা। কেমন খলিফা একটু বলে দিই। আব্দুল মাবুদ মেদিনীপুরি মোরাকাবায় বসে, মোরাকাবায় বসে চোখ বন্ধ করে মোরাকাবায় বসে সাত তবক আসমানের নকশা এঁকে দিয়েছিলেন। জোরে বলুন, সাত তবক আসমানের নকশা এঁকে দিয়েছিলেন। সেই নকশা আমার কাছে আছে, আব্বা জানের কাছে ছিল, আমার কাছে সংরক্ষিত আছে।